সকালে ঘুম থেকে উঠে উঠে আমি চলে যাই আমার ওয়াইফের ভাইয়ের সাথে বাজারে। শ্বশুর বাড়ির আদর আপ্যায়ন করার জন্য তারা অস্থির হয়ে আছে, তো আমাকে ডেকে নিয়ে যায় বাজারে, আমিও চলে যাই। বাজারটা দেখতে অনেকটা জমজমাট ছিল, তাই আমি ভিডিও করা শুরু করে দিই। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশেষে বাজার করে বাড়ি ফিরলাম। তো শাশুড়ি মা দেখে অনেকটা খুশি, কারণ দেখবেন সবাই শাশুড়িরা সবসময় জামাইকে ভালোবাসে। তো আমার বউটা অনেকটা খুশি ছিল, তাই খুশি মনে রান্না করা শুরু করে দিল।
আমি আজকে নিজের হাতে আমার জামাইয়ের জন্য রান্না করা শুরু করে দিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন।
এবং অবশ্যই ফলো করবেন।